আমি হলাম এই রেজাউল করিম আবরার সাহেবের গায়ের জ্বালা। আমি জানি না কি কারণে তিনি এই পোস্টটা দিলেন। তিনি পোস্টে লিখেছেন, পাঠ্যপুস্তকে শরীফ শরীফার গল্প থাকছে বলে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। তদন্ত কমিটি তদন্ত করে থাকার পক্ষেই মতামত দিয়েছেন। তদন্ত কমিটির একজন সদস্য হলেন kafil Uddin sorkar Salehi. কফিল উদ্দিন সরকারের উচিত ছিল নিজের নামের সাথে আবু জাফর সালেহী রাহিমাহুল্লাহ এর নিসবতে সালেহী সংযুক্ত না করে ওবায়দুল কাদেরের দিকে নিসবত করে কাদেরই লাগানো। এ দেখেন একজন ব্যক্তি কিন্তু আমাকে এই কথাটি বলল। এখন আমি যদি বলি যে রেজাউল করিম শব্দটি এটা গাঁজাখোর, রেজাউল মানে গেজাউল মানে গাঁজা খায়, যদি শব্দটি আমি বলি তাহলে এটা আপনি কি মেনে নেবেন? আর আবরার শব্দটি এটার পরিবর্তে যদি আমি আশরার বলি, মানে সবচেয়ে বড় নিকৃষ্ট একটা মানুষ, তাহলে কি এটা অমূলক হবে? গেজাউল করিম আশরার, তার মানে রেজাউল করিম আবরার, এই যে দুষ্ট মানুষটা যে ব্যঙ্গ করে বা আমাকে নিয়ে একটা কটূক্তি করলো যে ওবায়দুল কাদেরের সাথে কাদেরই শব্দটা লেখা, আমি বলি তুমি ছেলে মানুষ, তুমি কি আমার বয়সে কোনো দিন আগাতে পারবে? তোমার লেখাপড়া কতটুকু? তুমি লেখাপড়া যা করেছো তার চেয়ে আল্লাহর মেহরবানি আমরাও তোমার চেয়ে বোধহয় একটু বেশি করেছি, কিন্তু তোমার ভাষা তো এমন হবে কেন? তুমি যে একজন আলেম মানুষ, তুমি কি গোটা কোরআন পড়ো নাই? তুমি কি হাদিস পড়ো নাই? কাফা বিল মারই কাযিবান হাদ্দাসা বিকুল্লিম্মা সামিআ। ওই ব্যক্তির চেয়ে বড় মিথ্যুক জগতের মধ্যে আর কেউ নাই যে ব্যক্তি কোনো কিছু শোনা মাত্রই সাথে সাথে তার উপরে মন্তব্য করে এবং এটার উপরে ভিত্তি করে সে মানুষকে ধোকা দিয়ে সে কথাগুলো প্রচার করে। তো কাফা বিল মারই কাযিবান হাদ্দাসা বিকুল্লিম্মা সামিআ, ঠিক অনুরূপভাবে মান হাদ্দাসা কাযিবান ফালিয়াতাবা, যে এই রেজাউল করিম আবরার সাহেব তিনি আমাকে নিয়ে দুটো পোস্ট দিয়েছেন। আমি কিছুক্ষণ আগে পোস্ট দুটো দেখলাম। একটি পোস্ট হচ্ছে একদিন আগের, আরেকটা হচ্ছে 8 ঘন্টা আগের। তো এই দুটো পোস্টের মধ্যে সে আমাকে নিয়ে বেশ কিছু কটূক্তি করেছে। আপনারা জানেন শরীফ শরীফার যে গল্পটি, সেই গল্পটির ব্যাপারে যে 5 সদস্যের তদন্ত কমিটি, তার মধ্যে আমিও একজন। অতএব আমরা কিন্তু এখনও তদন্ত শেষ করিনি, আমরা কিন্তু এখনও চূড়ান্তভাবে এটা সম্পর্কে কোনো সুপারিশমালা অথবা শরীফ শরীফা গল্প থাকবে কি থাকবে না এ বিষয়ের উপরে আমরা এ পর্যন্ত কোনো প্রতিবেদন চূড়ান্ত করিনি।
আমরা এখনও তদন্তের সে কাজগুলো করে যাচ্ছি। আমাদের যে কমিটি সরকার শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে যেটা নির্ধারিত করে দেওয়া হয়েছে, আমরা সকলেই মিলে বসে বসে বেশ অনেকবার আমরা বৈঠকে বসেছি এবং আমরা শরীফ শরীফার গল্পটি এর প্রতিটি লাইন পড়ে পড়ে কোথায় কি আপত্তি আছে নাই সে বিষয়গুলো নিয়ে আমরা কঠিনভাবে আমরা নিবিড় পর্যবেক্ষণ করে এর উপরে একটা রিপোর্ট আমরা তৈরি করতে যাচ্ছি। আমরা এখনও এটি শিক্ষা মন্ত্রণালয়ের শ্রদ্ধাভাজন সচিব মহোদয়ের কাছে আমরা এখনও সেটা উপস্থাপন করিনি। এখনও কিন্তু সেই রিপোর্টটি আমাদের হাতে আছে, কিন্তু জানি না যে এটি নয়া দিগন্ত সহ সংবাদপত্র সহ এই যে পত্রিকাগুলো এখানে ছাপিয়ে তারা বলছে যে তদন্ত কমিটিও এখানে কোনো কিছু আপত্তির খুঁজে পায়নি এবং তারাও পক্ষে মত দিয়েছেন। এই বিষয়টির উপরে আমাদের রেজাউল করিম আবরার সাহেব তাদের সেই কথাগুলোকে বিশ্বাস করেছেন এবং বিশ্বাস করার পরে তিনি যে পোস্ট দিয়েছেন একজন আলিম হয়ে, দেখুন এ পর্যন্ত কিন্তু এটার কোনো চূড়ান্ত কোনো সুপারিশমালা অথবা তদন্তের উপরে যে রিপোর্ট সরকারকে দিতে হয় তা কিন্তু এখনও দেয়া হয়নি এবং পত্রিকায় যেগুলো আসছে সেগুলো সম্পূর্ণ মিথ্যা এবং বানাওট। আপনি জানেন আমাদের ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের শ্রদ্ধাভাজন ভাইস চ্যান্সেলর তিনি আমাদের এটার আহ্বায়ক, তো ওনার কোনো কথা এখানে নেই, আর অন্যান্য কমিটিতে যারা আছে তাদের কারো কোনো কথা নেই, কিন্তু আমি হলাম এই রেজাউল করিম আবরার সাহেবের গায়ের জ্বালা। আমি জানি না কি কারণে তিনি এই পোস্টটা দিলেন। তিনি পোস্টে লিখেছেন, পাঠ্যপুস্তকে শরীফ শরীফার গল্প থাকছে বলে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। তদন্ত কমিটি তদন্ত করে থাকার পক্ষেই মতামত দিয়েছেন। তদন্ত কমিটির একজন সদস্য হলেন কফিল উদ্দিন সরকার সালেহী। কফিল উদ্দিন সরকারের উচিত ছিল নিজের নামের সাথে আবু জাফর সালেহী রাহিমাহুল্লাহ এর নিসবতে সালেহী সংযুক্ত না করে ওবায়দুল কাদেরের দিকে নিসবত করে কাদেরই লাগানো। এ দেখেন একজন ব্যক্তি কিন্তু আমাকে এই কথাটি বলল। এখন আমি যদি বলি যে রেজাউল করিম শব্দটি এটা গাঁজাখোর, রেজাউল মানে গেজাউল মানে গাঁজা খায়, যদি শব্দটি আমি বলি তাহলে এটা আপনি কি মেনে নেবেন? আর আবরার শব্দটি এটার পরিবর্তে যদি আমি আশরার বলি, মানে সবচেয়ে বড় নিকৃষ্ট একটা মানুষ, তাহলে কি এটা অমূলক হবে? এই চটপটে আলেম একটা চ্যাংরা মানুষ, এখনও তার বয়স পরিপক্ক হয়নি, সে যে সমস্ত কথা বলে বেড়াচ্ছে, বিশেষ করে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মতাদর্শের বাইরে কওমি অঙ্গনকে সে কলঙ্কিত করছে। কওমি অঙ্গনের অনেক শ্রদ্ধাভাজন ওলামা ইকরাম, তাদের সাথে কিন্তু আমার পরিচয় আছে এবং এক কথাই আমি বলতে চাই, তারা অনেক শ্রদ্ধার, অনেক বুঝমান এবং সমজদার এবং মহক্কেক আলেম। তাদেরকে অস্বীকার করার আমার কোনো জো নাই, অথবা আমি কখনোই তাদেরকে অস্বীকার করতে পারবো না। কিন্তু এই যে গেজাউল করিম আশরার, তার মানে রেজাউল করিম আবরার, এই যে দুষ্ট মানুষটা যে ব্যঙ্গ করে বা আমাকে নিয়ে একটা কটূক্তি করলো যে ওবায়দুল কাদেরের সাথে কাদেরই শব্দটা লেখা, আমি বলি তুমি ছেলে মানুষ, তুমি কি আমার বয়সে কোনো দিন আগাতে পারবে? তোমার লেখাপড়া কতটুকু? তুমি লেখাপড়া যা করেছো তার চেয়ে আল্লাহর মেহেরবানি আমরাও তোমার চেয়ে বোধহয় একটু বেশি করেছি, কিন্তু তোমার ভাষা তো এমন হবে কেন? তুমি যে একজন আলেম মানুষ, তুমি কি গোটা কোরআন পড়ো নাই? তুমি কি হাদিস পড়ো নাই? কাফা বিল মারই কাযিবান হাদ্দাসা বিকুল্লিম্মা সামিআ, ওই ব্যক্তির যে বড় মিথ্যুক জগতের মধ্যে আর কেউ নাই, যে ব্যক্তি কোনো কিছু শোনা মাত্রই সাথে সাথে তার উপরে মন্তব্য করে এবং এটার উপরে ভিত্তি করে সে মানুষকে ধোকা দিয়ে সে কথাগুলো প্রচার করে। তো কাফা বিল মারই কাযিবান হাদ্দাসা বিকুল্লিম্মা সামিআ, ঠিক অনুরূপভাবে মান হাদ্দাসা কাযিবান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, যে ব্যক্তি মিথ্যা কথা প্রচার করে সে ব্যক্তি তার ঠিকানা যেন জাহান্নামকে বেছে নেয়। সে কি এটা পড়েনি? আজকে আমাদের দেশের আলেম সম্প্রদায় যদি এত বড় দায়িত্বহীন হয় যে একটি কথা প্রকাশ পেয়েছে কোনো একটি গণমাধ্যম, গণমাধ্যম আমাদের জন্য সর্বক্ষেত্রে নির্ভরযোগ্য নয়। যেমন আমরা নয়া দিগন্তের কথাই বলতে পারি বা সংবাদপত্র নামে যে কাগজটি আছে তার কথা বলতে পারি, তারা কিন্তু মোটেই সত্যটি প্রকাশ করেনি। তারা কোন স্বার্থে এটি প্রকাশ করলো আমাদের কিন্তু এই পাঁচজনের কারোই জানা নেই। ঠিক তার সাথে ওই মূর্খদের সাথে মিলিয়ে এই রেজাউল করিম আবরার মাওলানা নামের এই মানুষটা এক হয়ে গেল। এটি হলো আমাদের অত্যন্ত কষ্টের কথা। আরেকটা পোস্টে সে এখানে লিখেছে যে স্কুলের সিলেবাসের 12টা আগেই বাজিয়েছে, এবার আলিয়া মাদ্রাসার নেশাবেও শেষ করে দেওয়া হলো, নেশাবকেও শেষ করে দেওয়া হলো। আরে তুমি তো কওমি অঙ্গনের মানুষ, তুমি আলিয়া সম্বন্ধে কি জানো? তোমার কি অভিজ্ঞতা আছে? কোথায় শেষ হয়েছে? যেখানে মাননীয় প্রধানমন্ত্রী ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় দিয়েছেন। তোমাদের তো বহু কষ্ট করে স্বীকৃতি নিতে হলো, তোমরা তো দাখিল, আলেম, ফাজেল কোনোটাই পাশ করো না। তারপর কিন্তু আমরা তোমাদের বিরুদ্ধে নই, বরং আমরা চাই তোমরা অন্ততপক্ষে একটা সার্টিফিকেট নিয়ে সরকারের এই গুরুত্বপূর্ণ পদগুলোতে তোমরা আসো। তোমাদেরকে ছোট করে আমরা কখনো দেখি না, তোমাদের ঘরে রেজেক যাক, তোমরা কিছু সরকারের টাকা পয়সা পাও। আলিয়ার মাদ্রাসার যারা আছেন শিক্ষক, তারা তো সরকারের যে অর্থ করি তারা পান, নিশ্চয়ই তারা শিক্ষা দীক্ষা দিয়েই কিন্তু তাদের কষ্ট নিয়ে তারা কিন্তু তাদের কাজকর্ম করে তারা তাদের বেতনাদি উঠান। সেই আলিয়াদের পাশাপাশি তোমরা ভাই কওমি অঙ্গন আমাদের পাশে আছো, আমরা কিন্তু তোমাদের কখনো বিরোধিতা করিনি। সরকার তোমাদেরকে সেখানে মাস্টার্সের মান দিয়েছে, আমরা খুশি হয়েছি। আমরা কিন্তু তোমাদের বিরুদ্ধে যাইনি কখনো। আমরা বলি যে তোমরা এবং আমরা যেহেতু কোরআন হাদিস ফেকা আমাদের লেখাপড়ার মধ্যে আছে, সেক্ষেত্রে তোমাদের সাথে আমাদের বিরোধ থাকবে কেন? কাজেই তোমরা কিন্তু সামাজিকভাবে এখন উঠে এসেছো, তোমাদের কিন্তু এখন সরকারের কাছে দাম পাওয়া মানে গোটা জাতির কাছে তোমরা এখন সম্মানিত হয়েছ। কিন্তু এই রেজাউল করিম আবরারের মতো একটা মানুষ, আশরার আমি তাকে বলবো এ কারণে যে সে লোকটি কোরআন হাদিসের কিচ্ছু বুঝে না। গণমাধ্যমে একটি জিনিস প্রকাশিত হলো, সেটা সত্য না মিথ্যা এটা যাচাই করা তার সুযোগ হলো না। তাহলে সে কি করে? বসে বসে ঘাস খায়, ঘরে বসে ঘুমায়, আর ওই পত্রিকা দেখে যা শুনে তাই সে বলে। এটা কি কোনো আলিমের কাজ? সে কি পড়েনি যে ইন জা ফাসিকুম বিনাবাইন ফাতাবাইয়ানু, যদি কোনো ফাসিক কোনো সংবাদ নিয়ে আসে সেটাকে যাচাই বাছাই করতে হবে। দুঃখজনক। আমি তার কাছে পবিত্র কোরআনের বেশ কয়েকটি আয়াত পড়তে চাই। সূরা কাহাফের 29 নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, হ্যাঁ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার রবের পক্ষ থেকে যা সত্য আছে আপনি বলতেই থাকবেন, মিথ্যা আপনি বলবেন না, আপনি সত্যই বলবেন। ঠিক অনুরূপভাবে আমরা সূরা ইউনুসের 36 নম্বর আয়াতের মধ্যে যদি দেখি তাহলে সেখানে লেখা আছে, ওয়ামা ইয়াত্তাবিউ আকসারুহুম ইল্লা যান্না ইন্না যান্না লা ইউগনি মিনাল হাক্কি শাইয়্যা ইন্নাল্লাহা আলিমুম বিমা ইয়াফআলুন। এখানে স্পষ্ট করে বলা হয়েছে যে তাদের অধিকাংশ ব্যক্তি ধারণা প্রসূত, অর্থাৎ বাস্তব কি এই বাস্তবতাটাকে তারা কখনো যাচাই বাছাই না করে এদের অধিকাংশই মানুষের কাছে শুধু ধারণামূলক কথাগুলোই প্রচার করে। আর জানে না সে যে ইন্না যান্না লা ইউগনি মিনাল হাক্কি শাইআ, ধারণার কথাগুলো, অনুমানের কথাগুলো, এগুলো কিন্তু সত্যকে কখনো পাশ কাটিয়ে উপরে উঠতে পারে না। আল্লাহ তাআলা জানেন তারা কি করছে। ঠিক অনুরূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজুরাতের 12 নম্বর আয়াতের মধ্যে তিনি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুজতানিবু কাসীরাম মিনাজ জান ইন্না বা'যাজ জান্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। এখানে আল্লাহ তাআলা বলছেন যে হে ইমানদার ব্যক্তিরা, তোমরা অধিকাংশ ধারণামূলক বা অনুমানমূলক কথা থেকে তোমরা বেঁচে থাকো, কেননা তোমাদের এই ধারণাগুলো কিন্তু এক একটা গুনাহ। অতএব ওয়ালা তাজাসসাসু, খবরদার কোনো বিষয়ে গভীরে গিয়ে কারো দোষ ত্রুটি বের করার চেষ্টা করো না, আর কারো সম্বন্ধে গীবত করো না। তোমাদের মধ্যে কেউ কি চায় যে তার মৃত ভাইয়ের গোশত সে খাবে? তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই তারা এটা অপছন্দ করে। তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবা গ্রহণকারী এবং মহাদয়াময়। শুধু তাই নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আয়াতটি আমি প্রথমে তেলাওয়াত করেছি, ওমা লাহুম বিহি মিন ইলমিন ইন ইয়াত্তাবিউনা ইল্লা যান ইন্না যান্না লা ইউগনি মিনাল হাক্কি শাইআ।
সূরা নজমের 28 নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে যেটা বলা হয়েছে যে ওরা যখন কথাবার্তা বলে তখন এই ধারণা অনুমানমূলক কথাবার্তা বলে। এগুলো সব কাফের, বেদিন, মুশরিকদের বৈশিষ্ট্য। এই যে আয়াতগুলোতে বলা হচ্ছে সবগুলো কিন্তু অমুসলিম, বেঈমান যারা তাদের। রেজাউল করিম আবরার উনি কি এই ধরনের ব্যক্তিদের বন্ধু হয়ে গেলেন যে পবিত্র কোরআন যাদেরকে বলেছে যে এরা ধারণা এবং অনুমানমূলক হে নবী আপনার সামনে এ সমস্ত বাজে কথাগুলো বলে বেড়ায়? তাহলে আমি এখন কি বলতে পারি এই রেজাউল করিম আবরার? শুধু দর্শক শ্রোতা, বিচার আপনাদের হাতে আমি ছেড়ে দিলাম। উনি লিখেছেন যে আলিয়া মাদ্রাসার নেশাবকেও শেষ করে দেওয়া হলো। আপনি কিভাবে বুঝলেন শেষ করে দেওয়া হলো? এখানে আলিয়া মাদ্রাসার শত শত ইসলামিক স্কলার এবং অসংখ্য সংগঠন কেউ কেউ কথা বলেনি। কে বলে কেউ কথা বলেনি? শুধু আপনারাই কথা বলেছেন। আপনারাই শুধু কথা বলেছেন তা তো নয়, যখন যেখানে যে অসঙ্গতি দেখা গেছে, আপনি কি জানেন যে আমাদের দেশের আলেম ওলামা কিন্তু এ ব্যাপারে অনেক সোচ্চার। তারা কখনো আপনার মতো এই একটি দুষ্ট মানুষ তারা ধারণামূলকভাবে কথা বলে। রেজাউল করিম আবরারের বক্তব্যের উপরে তারা কিন্তু চেয়ে নেই। তারা এই ব্যাপারে বড় অনেক অনেক সেমিনার করেছে, কথা বলেছে, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেছে, সিলেবাসের কোথায় কি ত্রুটি আছে তারা উল্লেখ করেছেন। অতএব আপনি যে কথাগুলো বললেন যে আলিয়া মাদ্রাসা থেকে যুগশ্রেষ্ঠ আলেম আগেও তৈরি হয়েছে, এখন অবস্থা এমন হয়েছে যে জান্নাতের সার্টিফিকেট বিক্রেতা কফিল উদ্দিন সরকারের শুনলাম শরীফ শরীফার গল্পে আপত্তিকর কিছু পাননি। আমি মনে করি রেজাউল করিম আবরার, আপনার সাহস থাকলে আমার কাছে আসেন, আমি শান্তিনগরে থাকি। আপনাকে আমি আসলেই প্রথমে আপনাকে কান ধরে উঠাবো, বসাবো। আপনি এই ধরনের একজন আলেম হয়ে আপনি শায়েখ বনা শুরু করেছেন, আপনি ইসলামের স্কলার বনা শুরু করেছেন। আমি কি আপনাকে কথা বলতে পারি না? আপনি আমার সম্পর্কে আপনি এই দু ধরনের পোস্ট আপনি দিলেন, অথচ একবারও আপনি কিন্তু আমাদের কাউকে জিজ্ঞেস করেছেন? আসুন, আপনি সাহস থাকলে আমার সামনে আসুন, দেখি কওমি অঙ্গনের কত বড় আলেম আপনি, আপনার যোগ্যতা বা কতটুকু। আমি শুনেছি আপনাকে নিয়ে অনেকেই বাজে মন্তব্য করে। আপনি একজন চ্যাংরা মানুষ, একটা ছোট বয়সের মানুষ, আস্তে কথা বলেন। এখনও আগামী তো বহু সময় আছে, যে কোনো বিষয় তাহকিক করে কথা বলবেন, বিনা তাহকিকে কোনো কথা বলবেন, কারো উপরে কোনো অবস্থাতেই এমন কোনো অপবাদ দেবেন না যে অপবাদে আপনি নিজেই ধরা পড়েন। আপনি কি আবরার? আমি তো মনে করি আপনি আশরার। আপনি কি রিজাউল? না, আপনি হচ্ছে গাজাউল, আপনি গাঁজাখোর একজন, আপনি গাঁজাখোর ব্যক্তি। আমি কথাগুলো কখনো বলতাম না আপনাকে, আমি কখনোই আমার মুখে এ সমস্ত কথাবার্তা আমার এই বয়স অনুযায়ী শোভা পায় না, কিন্তু আপনার মতো এই ধরনের বেয়াদবকে সোজা করার জন্য এই ধরনের শব্দ প্রয়োগ করা এখন অত্যন্ত জরুরি হলো। না হলে আমি কখনোই এ ধরনের শব্দ ব্যবহার করতাম না।
আমি নীরব একজন মানুষ, চুপচাপ আছি। আমরা তদন্ত করে যাচ্ছি। এখনও শরীফ শরীফা গল্পের এখনও কোনো চূড়ান্ত রিপোর্ট দেওয়া হয়নি। তার আগে নয়া দিগন্তে এবং অন্য সংবাদপত্রে যে রিপোর্টগুলো এসছে সম্পূর্ণ মিথ্যা, একেবারে 1 কোটি বার মিথ্যা। আপনি কিছুই জানেন না, আপনি আমাদের সাথে কোনো যোগাযোগও করেননি। আর যোগাযোগ করলে বা আপনার কাছে সে তদন্তের রিপোর্ট আমরা বলবো কেন? কোনো সাংবাদিক তাদের কাছেও বলার তো কোনো সুযোগ নেই, এটা বলবে সরকার। আপনি এই বাংলাদেশের মাটিতে বসে আমাদের সাথে এই ধরনের আচরণ আপনি করেন, আমাদের নাম পাল্টাবার কথা বলেন, আপনি আপনার নাম পাল্টিয়ে আবরারের জায়গায় আশরার আপনি রাখেন, তাহলে উপযুক্ত হবে। আমি আইন শৃঙ্খলা বাহিনী সহ দেশের সরকারের কাছে আমি বিশেষ করে অনুরোধ জানাই, এই ধরনের দুষ্ট দুরাচার যারা আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করছে, কওমি হোক আলিয়া ঘরানার যেই হোক না কেন, যারা এই ধরনের সরকার বিরোধী কর্মকাণ্ড এবং সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য এ ধরনের বক্তব্য দিয়ে থাকে, তাদেরকে আইনের আওতাধীন নিয়ে আসা হোক, তাদেরকে শাস্তির মুখোমুখি করা হোক। আমি মনে করি এটা এখন জরুরি হয়ে পড়েছে। বিশেষ করে এই রেজাউল করিম আবরার এই দুষ্ট মানুষটাকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয়। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি এ ধরনের কথা বলবার আমার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু অনাহুতভাবে অযাচিত একটা বিষয় যেগুলো এ পর্যন্ত কোনো কিছু রিপোর্ট সরকারের কাছে দেওয়া হয়নি। আমি ছাড়াও তো আরও চারজন ব্যক্তি আছে, কই আপনি তাদের নামে তো একবারও বললেন না। আপনি আমার নামটা উচ্চারণ করলেন কেন? কি এমন একটা গাত্র জ্বালা হয়ে গেছে আপনার? কই আপনার সাথে তো আমার জীবনে একবার দেখাও হয়নি। আসেন দেখি, একটু দেখা হলে আপনাকে ভালো মতো নাস্তা করে দিতাম, যাতে করে আপনি সারা জীবন মনে রাখতেন। খবরদার, সাবধান, কওমি আর আলিয়া অঙ্গন, এদের মধ্যে আপনি বিচ্ছেদ সৃষ্টি করবেন না। আমরা কিন্তু অত্যন্ত আপনত্বের ভাব নিয়ে আমরা প্রত্যেকেই প্রত্যেকের পাশে অবস্থান করছি। আপনি কি মনে করেন যে কওমি অঙ্গনের সবাই যারা বাংলাদেশে আছে তারাই সব কিছু, আর আলিয়া অঙ্গনের কেউ নেই? আপনার এই ধারণাগুলো অত্যন্ত ভুল। আসুন, সরকারকে কেন্দ্র করে আপনি যে বক্তব্যগুলো দিয়েছেন এবং আপনি এগুলো আবার কখনো বক্তব্য দেওয়ার সাথে সাথে বা এই পোস্টগুলো আপনি আবার দেখা গেছে ডিলিট করেছেন, তার মানে এত ভয় কিসের? যে কথা বললে ভয় আসে, ডিলিট করতে হয়, সে কথাগুলো তো আপনার বলা কখনোই উচিত নয়। হ্যাঁ, রেজাউল করিম আবরার, আমি আপনাকে সম্মান দিয়ে বলছি, আপনি একজন উদীয়মান যুবক, আপনি সাবধান। আপনি বাংলাদেশে এখনও আলিম ওলামা আছে, আপনার মতো দুষ্ট দুরাচারকে মোটামুটি একটু সঠিক জবাব দিয়ে আপনাকে আপনার অবস্থানে বসিয়ে দেওয়ার মতো লোক কিন্তু এখনও বাংলাদেশে আছে। কাজেই আমি আশা করি আর আগামীতে আপনি বাড়বেন না, আপনি এখানেই চুপ থাকবেন।
প্রিয় দেশবাসী, আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ জানাই, আপনারা দেখেন আমরা এখনও কিন্তু শরীফ শরীফা গল্পের কঠিনভাবে আমরা তদন্ত করেছি। প্রত্যেকটা লাইনে লাইনে আমরা নানা ধরনের সেখানে কথাবার্তা বলেছি। সে কথাগুলোর কয়টা কথাই সাংবাদিকরা জানেন, বা নয়া দিগন্ত কী করে ছাপালো এটা, কাজে নয়া দিগন্ত সহ যে সংবাদপত্র ছাপিয়েছে সেগুলোকেও আইনের আওতায় আনা হোক আমি মনে করি। কারণ সংবাদপত্রে যে জিনিসটা আসবে, সাংবাদিক ভাইরা এরা আমাদের অত্যন্ত আপন, তারা সত্যের পথে থাকবেন, সত্যটাকে তারা প্রকাশ করবেন, আমরা তো এটাই চাই। কিন্তু কোনো সংবাদপত্রে যখন কোনো মিথ্যা ছাপানো হয় তখন তো সেই সাংবাদিককে আর সমর্থন করার সুযোগ থাকে না। তো আমি সংবাদপত্রের সাথে যত সাংবাদিক আছে তাদের প্রতি আমি অনুরোধ জানাই, আপনারা এই ধরনের সংবাদপত্রের যারা সাংবাদিক তাদেরকে আপনারা অন্তত পক্ষে দমাবার চেষ্টা করেন, তাদেরকে আয়ত্তে রাখুন, তারা যেন ওই মিথ্যা সংবাদ পরিবেশন না করে। আর এটার উপরে ভিত্তি করে মিথ্যা তথ্য পরিবেশন করছেন এদেশের এই আবরার আশরারের মতো, রেজাউল করিম আবরারের মতো দুষ্ট আলেমরা। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।